মহান আল্লাহ তাআলা সূরাতুল কলমের 4 নং আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি চরিত্র মাধুর্যতার সর্বোচ্চ স্তরে রয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রের, যেটা আল্লাহ তাআলা এই গ্যারান্টি দিয়েছেন। আর সচ্চরিত্রটা কি? সচ্চরিত্র হলো আল কোরআন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যেই চরিত্রটা হবে সেটা হবে সচ্চরিত্র। সচ্চরিত্রবান লোকে বেঁচে থাকা দুনিয়ার মধ্যে অন্যান্যদের জন্য হলো শান্তির উপকরণ। তাই যদি সচ্চরিত্রের বিপ্লব ঘটানো যায়, সেটা যদি পরিবারের মধ্যে ঘটানো যায়, সে পরিবারটা হবে শান্তিময় এবং নিরাপত্তাময়। যদি এই সচ্চরিত্রের বিপ্লব ঘটানো যায় সমাজের মধ্যে, তাহলে সমাজটা হবে শান্তিপূর্ণ এবং নিরাপত্তাময়। আর যদি এই সচ্চরিত্রের বিপ্লব ঘটানো যায় রাষ্ট্রের মধ্যে, তাহলে পুরা রাষ্ট্রটা হবে শান্তিপূর্ণ এবং নিরাপত্তাময়। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডে 891 নং পৃষ্ঠায় হযরত মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আকিয়ারিকুম আহসানুকুম খুলুকা, যে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যার চরিত্র হলো সবচেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী চরিত্র যার সবচেয়ে ভালো হবে সে হবে সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, উত্তম ব্যক্তি। আর শুধু সচ্চরিত্র এই দুনিয়ার মধ্যে শান্তিময় নিরাপত্তাময় হবে তা নয়, বরঞ্চ এই সচ্চরিত্র তার দুনিয়ার জীবনে যেরকম শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে, তেমনি এই চরিত্রের দ্বারা কাল কিয়ামতের ময়দানে তার নাজাতের অন্যতম একটা উপায় হবে এবং সে আল্লাহর ভালোবাসার প্রিয় পাত্র হবে। পক্ষান্তরে যারা এই চরিত্র থেকে দূরে সরে যাবে, হীন চরিত্রের অধিকারী হবে, তারা তো আল্লাহর ভালোবাসার পাত্র হবে না, বরং তাদের সাথে আল্লাহ তাআলার শত্রুতা হবে এবং আল্লাহ এদেরকে ঘৃণা করেন। হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিন, মুমিনের মিজানের পাল্লায় যে জিনিসটা সবচেয়ে বেশি ভারী হবে, ইয়ামাল কিয়ামা, কিয়ামতের ময়দানে, মিন খুলুকিন হাসানিন, সেটা হলো উত্তম চরিত্র। সুতরাং মিজানের পাল্লার মধ্যে আমল নামাজে ওজন করা হবে, আর সে আমল নামার মধ্যে তার সবচেয়ে যেটা ভারী হবে সেটা হলো উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইবগিদুল ফাহিশাল বাজিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা অশ্লীল লোক এবং নির্লজ্জ লোকদেরকে, অনর্থক প্রলাপকারীদেরকে আল্লাহ তাআলা ঘৃণা করেন এবং তাদের সাথে শত্রুতা রাখেন। জামি তিরমিজি হামিদিয়া দ্বিতীয় খণ্ড 20 নং পৃষ্ঠা।